নমস্কার আপনারা দেখছেন পানি ট্যাঙ্কি টাইমস এক মাস ধরে নিখোঁজ একমাত্র মেয়ে চিন্তায় আছেন মা নকশালবাড়ির বধু করণ বাসিন্দা গাঙ্গি কুমার এক মেয়ে নিয়ে তার সংসার গত উনিশে জুন একমাত্র মেয়ে প্রিয়া মাহাতো বাড়ি থেকে সাইকেল নিয়ে বের হয় এরপর আর বাড়ি ফিরে আসেনি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পর তারও খোঁজ এখনও মেলেনি খোঁজ না মেলায় নকশালবাড়ি থানায় লিখিত নিখোঁজের অভিযোগ দায়ের করেন গাঙ্গি কুমার তবে এক মাস পেরিয়ে গেলেও মেয়ের হদিস মেলেনি একাধিকবার থানায় গিয়েও কোনো ধরনের খোঁজ পাননি বলে জানান তিনি স্বামী মারা যাওয়ার পর একমাত্র ভরসা মেয়ে তবে নিখোঁজ নাবালিকার মা জানান এর আগেও একবার বাড়ি থেকে বের হয়ে অন্যত্র চলে গিয়েছিল তার মেয়ে পুলিশে লিখিত দেওয়ার পর তাকে খুঁজে পেয়েছিল তবে এইবার এক মাস পেরিয়ে গেছে তবুও তার সন্ধান না পাওয়ায় চিন্তায় রয়েছেন তিনি মেয়েকে ফিরে পেতে আবেদন জানান তার মা তবে প্রেম ঘটিত বিষয় না অন্য কিছু তা তদন্ত করছে নকশালবাড়ি থানার পুলিশ আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র পানি জাগি ডান্সের পর্দায় নমস্কার আমার নাম গাঙ্গি কুমার কি হয়েছিল কি ঘটনা কিছু ঘটনা নাই কিছু ঘটনা নাই ঝগড়াও নাই গালিও নাই কিছু নাই দুই মা বেটি থাকি বাড়িতে কে বোকা দিবে কিছু না নিজের মন থেকে বের হয়ে চলে গেল আজ থেকে একদিনও ফোনও করে নাই ফোনও করে নাই কোথায় যে আছে খাওয়া দাওয়া কিছু নেই আমার স্বপন দিন সপন কিছু নেই আমার একটাই মেয়ে একটাই মেয়ে আমার কেউ নেই কোথায় যে একদিন ফোন করি যদি দেব তাহলে তো ভালো করলে মনটা শান্তি হয়ে যেত যে হ্যাঁ আমার মা মেয়েটা বাঁচিয়ে আছে বলে ওইটাও নেই কেউ আসলে রাস্তায় দাওরে বের হই যে আসতেছে আমার মেয়ে ওই রকম আমার লাগে মনটা যাই দেরি নাই কিছু না কবে থেকে নেই হ্যাঁ কবে থেকে নেই ওই যে এক মাস দশ বারো দিন হয়ে গেল এখনো নাই খোঁজ পাতা কিছু নাই কথায় যে আছে সেটাও খোঁজ নাই থানায় গেছিলেন হ্যাঁ থানায় গেছি আমি বাইশ তারিখে থানায় গেছি থানায় একবার থেকে দুইবার গেছি দুইবার তিনবার গিয়েছিলাম কিছু খোঁজ কথা নেই ও কিভাবে বের হলো হসপিটাল যাব বলে বের হলো হসপিটাল যাব বলে হসপিটাল থেকে এখনো আসেনি কথায় যে গেল একদিন ফোন করে বলে দিলে তো আমার মনটা শান্তি হয়ে যেত কি মা আমি এখানে আছি চিন্তা ভাবনা করিস না আমি আসবো বলে বলে দিলে তো মনটা শান্তি হয়ে যেত কিছু বলে নেই কিছু বলে নেই একটাই আমার মেয়ে আর আমার তো কেউ নেই কেউ নেই আমার কেউ নেই কি চাচ্ছেন এখন

আপনার নাম আমার নাম গাঙ্গি কুমার মেয়ের নাম প্রিয়া মাহাতো কত বছর বয়স সতেরো বছর বয়স